নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। দিনটা ছিল সোমবার। ও মর্নিং ডিউটি করে এসেই দুপুরে খাওয়া দাওয়া করে দুজনে বেরিয়ে পড়েছি, ওই একটু বাজার টাজার করতে যাব। আমাদের এখানে রুই কাতলা ছাড়া কোনো মাছই পাওয়া যায় না। যদি অন্য কোনো মাছ খেতে হয় তাহলে শহর থেকে গিয়ে নিয়ে আসতে হয়। সেখানে দুটো বাঙালি দোকান আছে, সেখানেই শুক্রবার করে কলকাতা থেকে মাছ আসে। মাছ কিনবো আর ওই টুকটাক বাজার করে চলে আসবো। আস্তে আস্তে তো সন্ধে হয়ে যাবে, তারপরে কালকে আবার ওর ডিউটি আছে মর্নিংয়ে, তো সেটারও কাজ করে রাখতে হবে কিছু কিছু টুকটাক। আমাদের এখানে রাস্তাগুলো এত সুন্দর, মানে দুপাশে শুধু গাছই গাছ, গাছ ছাড়া আর প্রায় কিছুই নেই বলতে গেলে চলে। এরম ছোট ছোট ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই যে বাজার করে নিয়ে চলে এসেছি, লাল শাক এনেছি, পেঁয়াজকালি এনেছি, উচ্ছে আগে রান্না ছিল, আর কড়াইশুঁটি, আর এই যে দেখুন 2.5 কেজি টমেটো। আপনাদের ওখানে টমেটো কত করে? আমাদের তো 8 টাকা কেজি টমেটো এখন দিচ্ছে, মানে মোটামুটি 20 টাকায় 2.5 কেজি টমেটো নিয়ে এসেছি। আর অনেক দিন পর পেয়ে গেছি দেখুন এরকম লোটে মাছ। লোটে মাছটা কিন্তু সহজে পাওয়া যায় না। ঝটপট রান্নাগুলো করে ফেলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।